Welcome to Mina Collection. প্রথমেই বলি আমাদের address. যারা হাওড়া বর্ধমান দিয়ে আসবে, Chuchura স্টেশনে নেমে অটোয় বা টোটোয় Suripara Radhakrishna মন্দির। আর যারা নৈহাটি দিয়ে আসবে, লঞ্চ পার হয়ে অটোয় বা টোটোয় Suripara Radhakrishna মন্দির। প্রথমেই বলি আমাদের স্টার্টিং রেঞ্জ 90 টাকা থেকে। চলো দেখানো শুরু করি। দেখো কত সুন্দর প্রিন্টটা, গ্লেজ দেখো, কালার দেখো, অপূর্ব দেখতে। এরপর আর দাম বলছি না। প্রিন্টটা দেখো কত সুন্দর, অপূর্ব দেখতে। গ্লেজ দেখো কাপড়ের, খুব সফট কাপড়। প্রিন্টগুলো দেখো কত সুন্দর। আমাদের এখানে এসে নিলে 12 পিস নিতে হবে, আর অনলাইনে নিলে 24 পিস নিতে হবে। 2-4 পিসের জন্য কেউ ফোন করো না। প্রিন্টটা দেখো কত সুন্দর, কালার দেখো, গ্লেজ দেখো কত সুন্দর। প্রিন্টগুলো শুধু দেখো কত সুন্দর, অপূর্ব দেখতে। এটা একটা চৌকো গলা, কালারটা দেখো অপূর্ব দেখতে, খুব সুন্দর কালারটা চৌকো গলার মধ্যে দেখো।
এই প্রিন্টটা দেখো কত সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর দেখতে। প্রিন্টগুলো শুধু দেখো কত সুন্দর। শুধু প্রিন্টগুলো দেখো, যেমন কাপড় তেমনি প্রিন্ট, অপূর্ব দেখতে। এটা একটা সাদার ওপর প্রিন্টটা দেখো কত সুন্দর প্রিন্টটা, দারুণ দেখতে, অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর প্রিন্টগুলো। Mina Collection মানেই ইউনিক ইউনিক প্রিন্ট। এটা একটা আজরাক, পিওর আজরাকের মধ্যে। আজরাকের অনেক রকম প্রিন্ট আছে, একটা দেখিয়ে দিলাম। এটা একটা ফিতে বাঁধা, কাঁধে ফিতে। প্রিন্টটা দেখো কত সুন্দর, অপূর্ব প্রিন্টটা। কাপড়ও খুব ভালো কাপড়ের। দেখো এটা আর একটা ফিতে বাঁধা। প্রিন্টগুলো দেখো কত সুন্দর।
এটা একটা ফিগার প্রিন্টের মধ্যে, কত সুন্দর প্রিন্টটা দেখো, আর খুব ভালো কাপড়ের। প্রিন্টটা দেখো, ফিগার প্রিন্টের প্রিন্টটা দেখো শুধু কেমন অপূর্ব দেখতে, কালারটাও দেখো খুব সুন্দর। এটা আর একটা দেখো ফিগার প্রিন্ট, কত সুন্দর প্রিন্টটা দেখো, প্রজাপতি, যেমনি সুন্দর কালার তেমনি ভালো কাপড়। এটা আর একটা ফিগার প্রিন্ট দেখো কত সুন্দর, অপূর্ব দেখতে, খুব সুন্দর প্রিন্টটা। এটা একটা চৌকো গলার মধ্যে মিক্স ম্যাচ, হাতে কুচি। প্রিন্টটা দেখো কত সুন্দর, হাতে কুচি, মিক্স ম্যাচ।
দেখো প্রিন্টটা দেখো, মিক্স ম্যাচ, চৌকো গলা, হাতে কুচি। কালারটা দেখো, কাপড়ের গ্লেজ দেখো, অপূর্ব দেখতে, খুব সুন্দর প্রিন্টটা। একটা চৌকো গলা, হাতে কুচি, মিক্স ম্যাচ। কালারটা দেখো কত সুন্দর, অপূর্ব দেখতে। প্রিন্টটা দেখো, কালার দেখো, কাপড়ের গ্লেজ দেখো, মিক্স ম্যাচ, চৌকো গলা, হাতে কুচি। এইটা আর একটা দেখো, কালারটা দেখো কত সুন্দর, চৌকো গলা, মিক্স ম্যাচ, হাতে কুচি, অপূর্ব দেখতে। চারটে করে কালার, চারটে কালারই সুন্দর। সব দেখানো সম্ভব না, দু একটা দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট দেখো, অপূর্ব দেখতে। এটা এবার অ্যালান দেখাচ্ছি, দেখো কত সুন্দর প্রিন্টটা, দারুণ দেখতে। প্রিন্টগুলো শুধু দেখো, দারুণ দেখতে। এগুলো সব অ্যালানের মধ্যে।
দেখো প্রিন্টগুলো শুধু দেখো কত সুন্দর, অপূর্ব দেখতে। কালার দেখো, সাইন দেখো, খুব সুন্দর দেখতে। দেখো প্রিন্টটা দেখো, অপূর্ব দেখতে। কালারগুলো দেখো আর প্রিন্টগুলো দেখো কত সুন্দর, খুব ভালো কাপড়ের, দারুণ দেখতে। দেখো প্রিন্ট দেখো শুধু, মিনা কালেকশান মানেই ইউনিক ইউনিক প্রিন্ট, অপূর্ব দেখতে প্রিন্টটা। সাইন দেখো, কালার দেখো, দারুণ দেখতে। অ্যালানটা দেখো, ওড়না সমেত ওড়নাটা দেখো, আর এই প্রিন্ট দেখো অ্যালান কাটের মধ্যে। আগের ভিডিওয়ে গোল গলার মধ্যে দেখিয়েছি, এবারে অ্যালানের মধ্যে ওড়না দেখো কত সুন্দর দেখতে। প্রিন্টটা দেখো শুধু কত সুন্দর প্রিন্টটা, এরকম অনেক প্রিন্ট পেয়ে যাবে ওড়না সেট, দারুণ দেখতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করলাম, নমস্কার।